ধর্মনগরের এক যুবক প্রসেনজিৎ নম, যিনি গত তিন বছর ধরে অনিশ পালের নামে ফেসবুকে ফেক একাউন্ট তৈরি করে মেয়েদের সাথে অকথ্য আচরণ ও নীল ছবি পাঠাচ্ছিলেন, গতকাল পুলিশের হাতে ধরা পড়ে। অনিশ থানায় অভিযোগ জানানোর পর পুলিশ তদন্ত শুরু করে এবং ফেক অ্যাকাউন্টের মালিকের নাম ও ঠিকানা বের করে নেয়। প্রসেনজিৎ তার বাবা শৈলেন্দ্র নমকে সাথে নিয়ে থানায় উপস্থিত হয়ে ঘটনার সত্যতা স্বীকার করেন। তার বাবা প্রশাসনের কাছে আবেদন করেন, ভবিষ্যতে যদি তার ছেলে এমন কাজ করে তবে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। বাবার আবেদনে গ্রহণ করে পুলিশ প্রসেনজিৎকে মুক্তি দেন। Bureau report, Dharmanagar news online.
আমি প্রসেনজিৎ নম, রোহিত সরকার ফেক অ্যাকাউন্ট খুলছি একটা দাদার ছবি দিয়া, আর এখান থেকে আমি মেয়েরারে মেসেজ করছি, আর এটাতে বাজে বাজে ইয়ে করছি, আর জীবনে এইসব করতাম না। দাদার কাছে ক্ষমা চাইতাছি, ভুল হয়েছে, এটা আমার সবার কাছে ভুল ক্ষমা।
পাল, আমার নাম অনিশ পাল। আমার এই আমার নামে একটা ফেক একাউন্ট বানানো হয়েছে আমার ফটো লাগাইয়া, সে তার নাম হচ্ছে প্রসেনজিৎ নম। হ্যাঁ, আইডিটার নাম হচ্ছে রোহিত সরকার। মেয়েরা বহুত বাজে বাজে এস এম এস করছে, প্লাস ভিডিও দিছে, এরকম ঘটনা হয়েছে। তো আমরা একটা ষড়যন্ত্র করিয়ে তারে বাই করছি, করার পরে এখন থানাত লিয়ে আইছি আমরা। এখন দেখা যাক প্রশাসনে কিতা হয়। যার কারণে আচ্ছা যার যার উপরে এস এম এস করছে বা ভিডিও করছে তাতে আমার থেকে ক্ষমা প্রার্থী।